Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই আমার রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের বড়া। এখানে আছে আমার কাঁঠাল। কাঁঠালটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে আছে আমার চালের আটা, এখানে আছে চিনি আর নারকেল, আর এখানে আছে আমার সুজি। আমি এই কাঁঠালটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমার এটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে। এর মধ্যে আমি সুজি দিলাম। আমি একবারে দিয়ে দেবো না, সব অল্প অল্প করে দেবো। এর মধ্যে চিনি দিলাম। এবার আমি বাটারটা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি চালের আটা দিলাম। আপনারা চালের আটা যদি না থাকে ময়দাও দিতে পারেন কিংবা আটাও দিতে পারেন। নারকেল দিয়ে দিলাম। আমি ডটা এইভাবে মাখিয়ে নেব। আমি আরেকটু আরেকটু দেবো। মাখানো হয়ে গিয়েছে। আমি 15 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দিলাম, সুজিটা ফুলে যাবে।
আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার ঢাকাটা আমি খুলে নিলাম। এবার আমি বড়াগুলো ভেজে নেব, কাঁঠালের বড়া। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের বড়াগুলো এইভাবে ভেজে নেব। তালের বড়া যেমন খেতে ভালো লাগে, কাঁঠালের বড়াও খেতে খুবই ভালো লাগে। আমাদেরকে তো ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। গ্যাসটা কিন্তু একদম বন্ধুরা লো ফ্লেমে করে দিয়ে বড়াগুলো ভাজবেন। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিলাম। বাকিগুলো আমি এইভাবে করেই করে নেবো, বানিয়ে ফেলবো। আমার কাঁঠালের পাকোড়াগুলো পুরো রেডি, কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।